নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি নিরামিষ ডিম বানাবো, তার জন্য পনির নিয়ে নিয়েছি। আর এই পনিরটাকে এভাবে আমি গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। এভাবে এই যে গ্রেট করে নিলাম। এবার এটাকে ভালোভাবে আমাকে হাতে এভাবে কচলে কচলে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিলাম, 3 থেকে 4 মিনিট ধরে মেখে নিয়ে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম পনিরটাকে। একটা ভাগের মধ্যে আমি এবার সেদ্ধ আলু এভাবে গ্রেটারে করে গ্রেট করে দিলাম। আর রুল ময়দা এখানে আমি 2 চামচের মতো অ্যাড করছি। 2 চামচ রুল ময়দা দিলাম, পরিমাণ মতো নুন দেব। যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে আর যে আলাদা পোর্শনে যেটা রেখেছিলাম আমি আলাদাভাবে, সেই পনিরটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালোভাবে মেখে ছোটো ছোটো বল বানিয়ে নেব। আর এটা হলুদ দেওয়ার কারণ হচ্ছে ডিমের কুসুমটা যে হলুদ থাকে সেই কালারটা চলে আসবে, যে আপনারা দেখে বুঝতেই পারছেন। এভাবে আমি সব বলগুলো তৈরি করে নিয়েছি। এবার এটা যেটা সাদা পোর্শন রেখেছি সেটাকে এবার আমি বলের শেপ দিয়ে নেব। এই দিয়ে নিলাম। এবার একটু হাতে শুকনো ময়দা রেখেছি, দেখুন ময়দাটা দিয়ে দিয়ে এভাবে যেভাবে পিঠে বানাই ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে বানিয়ে নিয়ে এই একটা বল এর মধ্যে ঢুকিয়ে দেব। দিয়ে এটাকে বন্ধ করে দেবো। দিয়ে ডিমের শেপ আমাকে দিয়ে দিতে হবে। এভাবে যদি করে দেন পনির তাহলে বাচ্চারা অনেক পছন্দ করবে, দেখবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে এভাবে বন্ধ করে ঠিক একই প্রসেসে এগুলোকে আমি সমস্ত বানিয়ে দেখাচ্ছি। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। ভালো মতো গরম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এবার এগুলোকে সব দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এটা গ্যাসটা একটু কমিয়েই ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে উপরের দিকটা। তাই হালকা আছে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এবার সবগুলো ভেজে আমি তুলে দেখাচ্ছি। এই যে এবার আমি রান্নাটা করে দেখাবো আপনাদেরকে। এই যে আলু নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কেটে, আর এই টমেটো নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তাই আমি বাড়িতে থাকা কয়েকটা শুকনো শুকনো মশলা দিয়ে এটা বানিয়ে নেব। 5 ফোড়ন দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এই যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সবজি মশলা দিয়ে দেবো আমি 1 চামচ ভর্তি করে। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এতে করে কালারটা ভালো আসবে। দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর যে আলুটা রেখেছিলাম কেটে, সে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এবার নুন দেবো পরিমাণ মতো। নুন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি এখানে জল অ্যাড করব। এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারা খুব পছন্দ করবে দেখবেন। আর এটা খেতে নিরামিষ দিনে খুবই ভালো। ভাত, রুটি সব কিছুর সঙ্গে আপনারা এটা খেতে পারেন। এভাবে করে কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটে গেলে এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে ভেজে রাখা ডিমগুলো সব এখানে দিয়ে দেব। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। এভাবে করে 3 থেকে 4 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। আর কাস্তুরি মেথি দিয়ে দিলাম। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আজকের মতো এই পর্যন্ত, পরের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।